আমি ইউটিউবের সব থেকে বড় ক্রিয়েটারদের চ্যালেঞ্জ জানিয়েছি এই গেমটার 2.5 লাখ ডলার জিতে নেবার জন্য।
চলো ভাই, ছোট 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 ছোট।
আমি 8টা টিমকে আলাদা আলাদা লবিতে ভাগ করেছি। যে 4টে টিম একসাথে প্রথমে শেষ করবে তারা এগিয়ে যাবে।
ধরেছি ধরেছি, এই যে যাচ্ছি যাচ্ছি আমি।
আমি এদিকটা দেখছি, তুমি ওদিকটা দেখো।
মনে করো স্প্রিন্ট করবে, স্প্রিন্ট করবে।
ঠিক আছে, ট্র্যাম্পোলিন জাম্প, গুড। হ্যাঁ, এটাকে আমাদের ভাঙতে হবে, এটাকে আমাদের ভাঙতে হবে। খুলে গেছে।
বাবা, খুব ভালো, খুব ভালো। চলো চলো চলো।
তোমাদের সবাইকে প্ল্যাটফর্মে আসতে হবে।
থামো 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 থামো। আচ্ছা যাও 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 যাও, চলো।
এই তো খুব ভালো এগোচ্ছ তোমরা।
কার্ল, তুমি পারবে। আমরা প্ল্যাটফর্মের ওপর রয়েছি।
এখনো পর্যন্ত কোনো টিমই ফিনিশ করেনি। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এটা একটা দুর্দান্ত সেট, আর এখানে রয়েছে 32 জন ক্রিয়েটার।
চলো ভাই, চলো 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 এদিকে।
আগুন জ্বলছে, সাবধানে খেলো।
চলো চলো, কি করছো?
ও মাই গড, ওটা ক্লাস ছিল।
ও, আমায় ক্ষমা করে দাও বন্ধুরা, আমি লাভাই পড়ে গেছি।
এগোতে থাকো।
ও, ওখানে লেজার আছে।
ভেবো না, এগিয়ে চলো, এগিয়ে চলো, শুধু এগোতে থাকো।
নক হয়েও না, নক হয়েও না। সুইচ করো, সুইচ করো, সুইচ করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
আমি পেরেছি, এদিকে এসো।
আমরা এখানে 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 আমরা।
আমি আছি, আছি।
হ্যামারগুলো আছে, সবাই কিন্তু দেখে খেলবে।
ও গাইস, চলো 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 চলো।
এই তো এরা প্রথম ফিনিশ করেছে।
দারুণ।
আমাদের জিততেই হবে, চলো।
আমি শেষে আছি, শেষে আছি।
আমরা পৌঁছে গেছি। আরেকটা, আরেকটা, ওই যে, ওই বাটনটার উপরে চলো, বাটনে।
সেকেন্ড ফিনিশারকে পেয়ে গেছি, আর মাত্র দুটো স্পট বাকি আছে।
আমরা এলিমিনেট হতে পারি না, চলো।
আমি পেরেছি, আমি পেরেছি, এদিকে এসো।
না,
MrBeast টিম হারতে চলেছে। ভাই, এটা আমাদের চ্যানেল।
কালার দাড়ি কেটে করেই ছাড়বে।
আমি পৌঁছে গেছি।
লাফাও, লাফালেই পৌঁছে যাবে।
পেরেছি।
আর একটা স্পট বাকি আছে, সেটা কে হতে চলেছে?
তুমি ওখানেই আছো জেজা।
ওকে ওকে।
আর একটা স্পট, একটা স্পট।
ওহো, ড্যাশ করে খেলাটা শেষ করো। চলো চলো। ইয়ে,
ফাইনাল ফিনিশারকে পেয়ে গেছি।
না, এটা কি ছিল ভাই?
দুর্ভাগ্যবশত যদি তোমরা এক্সের সামনে দাঁড়িয়ে থাকো তাহলে তোমরা এলিমিনেট হয়ে গেছো, তোমাদের সেট থেকে বেরিয়ে যেতে হবে। আর যে চারটে টিম এখন এখানে রয়েছে, তোমরা আরো এক পা এগিয়ে গেলে তোমাদের ফ্যানেদের জন্য এই 2.5 লাখ ডলার জেতার দিকে। সবাই চলো এবার সেকেন্ড লেয়ারের দিকে। গ্রে টিম, তোমাদের কেমন লাগছে?
খুব ভালো।
ইয়েলো টিম, এই রাউন্ডে একটা টিমই এলিমিনেট হবে, সেটা কি তোমরা হবে?
ওরাও হতে পারে।
ও, এটা অরেঞ্জ হবে।
ও ভাই,
আমরা তো জানি আমরা বন্ধু।
এটা বেশ মজার হচ্ছে, চলো গেমটা শুরু করি। এই রাউন্ডে তোমরা পরের সেকশনে যেতে পারবে না যতক্ষণ না তোমরা প্রত্যেকটা এনিমিকে মারতে পারছো। সবাই তৈরি?
হ্যাঁ,
ইয়ে!
শুরু করো।
চলো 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 চলো।
হ্যাঁ চলো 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 চলো
চলো চলো চলো।
এবিলিটি স্প্যাম করো, এবিলিটি স্প্যাম করো।
বোম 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 আছে ওখানে।
হ্যাঁ, সামনে এনিমি আছে, সাবধানে সাবধানে।
অ্যারোগুলো ইউজ করো। এই তো, এই তো, এইভাবে।
আমি ওপরে যাব, ওপরে ওপরে।
আমি একটা পেরেছি।
Oh my god, oh my god.
এই তো, এই তো, এই তো, এই তো।
ভালো ভালো, চলো চলো চলো, এগোতে থাকো, এগোতে থাকো তোমরা।
কি হলো?
আমরা মাঝখানে।
পার্পল টিম লিড করছে।
আমরা ভালো খেলছি, আমরা ভালো খেলছি। হবে হবে।
মারো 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 মারো, একে মারো।
আর একজন আছে, একজন।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, পরেরটাই চলো, পরেরটাই চলো, তাড়াতাড়ি।
চলো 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 চলো।
পেয়ে গেছি আমরা ভাই।
গাইস, এনিমি আছে, এনিমি আছে আমার কাছে।
অনেক এনিমি আছে এখানে, আমাদের গ্রুপ করে খেলতে হবে।
পুশ করো ওদেরকে, পুশ করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ও ভাই, খুব ভালো খেলেছো তোমরা।
ঠিক আছে, তাহলে এই দুটো টিম জিতছে।
ও মাই গড।
এই তো খুব ভালো।
শুরু যেমনই হোক শেষটা ভালো হওয়া চাই।
ঠিক আছে, চলো।
বম্বার্স গুলোকে দেখো, এখানে অনেক বম্বার্স আছে।
এখানে কত বোম।
ও, গিটারটা দিয়ে একটা দারুণ মুভ করলাম।
যদি তোমরা ভুলে যাও মনে করিয়ে দিই, যে টিম জিতবে তারা পেয়ে যাবে 2.5 লাখ ডলার তাদের সাবস্ক্রাইবারকে গিফট করবার জন্য।
আমি এটা তোমাদের জন্য করছি বন্ধুরা।
আমি এখানেই আছি।
হ্যাঁ ঠিক আছে।
ওই তো দরজা খুলে গেছে।
এগো, চলো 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 চলো।
তোমাদের বলে রাখি, এরা সবাই যে গেমটা খেলছে তার নাম হলো কিং অফ মিট। এই গেমে আমরা অনেক স্কিন পাই, এই কাস্টম ডানজিয়ন আর একটা সিক্রেট ডানজিয়ন যেটা তুমি বাড়িতে বসে খেলতে পারবে। ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো অথবা কিউআর কোডটা স্ক্যান করো।
আরে কি করছো?
পাওয়া যাচ্ছে প্লেস্টেশন, এক্সবক্স আর পিসিতে।
চলো চলো, পারবে তুমি।
আমি এখানে আর্চার দেখতে পেয়েছি, আমি এগুলোকে শেষ করছি।
ঠিক আছে,
আমরা পারছি, চলো গাইস।
ভিডিওটা স্পন্সর করার জন্য কিং অফ মিটকে thank you.
ও
চলো গেমে ফোকাস করি।
আর কাউকে দেখতে পাচ্ছি না। চলো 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 চলো। এই তো খুব ভালো। Final round, final round.
ঠিক আছে, এবার বসকে মারতে হবে, চলো।
ও, এ তো বিশাল।
কেমন আছো মনস্টার?
বসের উপরে ফোকাস করো, আমাদের গ্রুপ করে ওকে মারতে হবে।
আরে চলো, কি করছো?
এভাবে খেললে তোমরা এলিমিনেট হয়ে যাবে।
না ভাই, এটা হতে পারে না।
খুব খারাপ,
ও ভাই, মারো একে।
সবাই বস রুমে পৌঁছে গেছে আর তোমরা
এগিয়ে যেতে হবে।
চলো, ওকে বোম ছুঁড়ে মারো, এই ব্যারেলগুলো ফাটবে।
চলো, ওকে আমি আটকে ফেলেছি, ওর পাওয়ার কমছে।
আমাদের বসের উপরে ফোকাস করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
সবাই একই লেভেলে রয়েছো। কে প্রথমে শেষ করবে?
ওর হেলথ কমে গেছে অনেক। চলো চলো,
চলো, আমাদের পারতেই হবে।
মরে গেছে, মরে গেছে।
Nice nice nice,
চলো চলো চলো। ঠিক আছে, যাও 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 যাও।
চলো চলো চলো,
চলো, এরা পেরেছে।
ও
প্রথম ফিনিশারকে পেয়ে গেছি।
ও মাই গড, আমি পেরেছি।
খুব ভালো। সবাই বাটনের উপরে এসো। হ্যাঁ এসে গেছি।
ইয়েস,
আমরা পেরেছি।
গ্রে অথবা অরেঞ্জ টিম এলিমিনেট হতে চলেছে। চলো চলো চলো
চলো, আমাদের পারতেই হবে।
ও, আমি মরে গেছি।
হ্যাঁ ঠিক আছে, আরেকটুখানি, আরেকটুখানি।
ভালো খেলছি আমরা। চলো চলো চলো,
কোথায় যাব?
দৌড়ো দৌড়ো,
চলো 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 চলো।
চলো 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 চলো, দরজায় যাও, দরজায় যাও।
আমি দৌড়চ্ছি।
ও এই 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 এই,
ও হ্যাঁ, ইয়েস।
আমরা পেরেছি।
না ভাই,
সরি, তোমাদের জন্য খারাপ লাগছে গ্রে টিম।
কোনো ব্যাপার নয়, এটা হয়।
আর এর সাথে তোমরা তিনটে টিম এগিয়ে গেলে। এর পরের রাউন্ডে তোমাদের সবাইকে একসাথে টিম হিসেবে কাজ করতে হবে। এই রাউন্ডে তোমাদের সবাইকে মারতে হবে না, কিন্তু তোমাদের এই পৃথিবীর সব থেকে মূল্যবান কার্গোকে প্রোটেক্ট করতে হবে, এই মিড বেবিকে। এই রাউন্ডের প্রত্যেকটা সেকশনে একজন প্লেয়ারকে মিড বেবিকে নিয়ে যেতে হবে। যদি তারা মিড বেবিকে ফেলে দেয় তাহলে আবার ফিরে গিয়ে নিয়ে আসতে হবে। আর টিমের বাকি প্লেয়াররা সেই প্লেয়ারকে প্রোটেক্ট করবে আর তাকে সঠিক পথ দিয়ে নিয়ে যাবে মিড বেবিকে ক্যারি করার সময়। তোমরা কিছু জানতে চাও?
দাঁড়াও, এইটুকুই?
3 2 1 শুরু করো।
আরে চলো চলো চলো
চলো,
চলো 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 চলো,
ওরা বেরিয়ে পড়েছে।
ও সসেজ আমাদের নিতে হবে, নিতে হবে।
এগো।
এই যে এখানে মিড বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, নিচ্ছি।
সক্স দাও, নাও ওটা নাও।
ঠিক আছে, আমি সামনে থাকবো, তুমি পেছনে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
ও এটা কি? দাঁড়াও, এখানেই দাঁড়াও, ওগুলো ধরো না। ও
ও ভাই, এটা খুবই কঠিন, এখান থেকে খুব সাবধানে যেতে হবে।
প্ল্যাটফর্ম প্রেস করো না।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
আরে কি হচ্ছে? ও, এটা মরে গেল।
এটা মরেছে।
তোমরা এখনই সসেজ ভেঙে ফেললে, যাও আর একটা নিয়ে এসো।
ও আচ্ছা, একবার গুলি লাগলেই ওটা পড়ে যাবে।
পার্পেল টিম এগিয়ে যাচ্ছে, ওরা সসেজটাকে ভালো করে প্রোটেক্ট করছে।
না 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 না,
চলো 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 চলো।
সসেজটাকে গ্রিলে দাও।
এটা ফেলে দাও। ভালো, চলো, ওখানে প্ল্যাটফর্ম আছে।
মাঝখানে, মাঝখানে।
তৈরি, 3 2 1, চলো।
ওকে দেখো, সামনে খেলো।
ও মাই গড,
ও
হ্যাঁ হ্যাঁ, এই তো।
দারুণ।
বেশ, এগো।
ইয়েলো, তোমরা লাস্ট পজিশনে আছো।
পারবো পারবো, চিন্তা নেই।
চলো চলো সবাই মিলে চলো,
একসাথে কাজ করো। ইয়েলো,
মিট লাগবে। মিট কোথায়? মিট কোথায়? মিট কোথায়?
ও, এটা ওখানে আছে, কাউকে ওপরে যেতে হবে।
এই যে 4 নম্বর। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
পেয়েছি পেয়েছি পেয়েছি। ঠিক আছে,
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
থাকো থাকো প্ল্যাটফর্মে।
ঠিক আছে ঠিক আছে, আমি ওটার উপর দাঁড়িয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে উঠতে দাও।
চলে এসো চলে এসো।
শোনো, আমি যখন বলবো তখন সুইচ করবে, আমি যখন বলবো তখনই। ঠিক আছে, যাও যাও যাও, সুইচ করো, সুইচ করো।
তোমরা কি করছো বলো তো? কি করে এত ভালো খেলছো?
আমরা সব থেকে ভালো টিম।
ওরা গেমটা শেষ করুক, আমি তোমাদের আমার ব্র্যান্ড নিউ ফেস্টিভ্যাল ব্যাগ সম্পর্কে বলি, যেটা পাওয়া যাচ্ছে সারা দেশের কস্টকোতে। আচ্ছা, তোমরা কি একটু খেয়ে দেখবে?
ও ভাই, আমাকে মারছে।
একটু খাও। হ্যাঁ নাও। ও ঠিক আছে, আর আমি কথা বলবো না।
ঠিক আছে, হ্যাঁ আমি যাচ্ছি
হ্যাঁ আমরা এসে গেছি। ওটা গ্রিল করো, ওটা গ্রিল করো।
ওটা আগুনে ছুড়ে দাও, আগুনে ছুড়ে দাও।
যাচ্ছি।
হ্যাঁ খুব ভালো।
ওকে, এরপর একইভাবে করে যাও, করে যাও, করে যাও, করে যাও।
প্ল্যাটফর্মটা ফেরত আসা অব্দি অপেক্ষা করতে হবে।
আমাদের নতুন কস্টকো ব্যাগ থেকে ফেস্টিভ্যাল ট্রাই করবে।
আরে ওটা কিন্তু সামনে দিয়ে আসবে।
ও আরে
বিটি বিটি থেকে সাবধানে।
না,
মরো না, মরো না।
আরে ভাই কি করলে তুমি এটা?
ঠিক আছে, যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়াল রাখো, ওখানেই থাকো, ওখানেই থাকো, ভালো যাচ্ছ, চলো।
খুব ভালো, দারুণ।
ঠিক আছে, পার্পল আবার লিড করছে।
এই তো এই তো, খুব ভালো খুব ভালো, আমরা ভালো এগোচ্ছি।
ছুড়ে দাও, ওটা ছুড়ে দাও। ঠিক আছে, খুব ভালো।
এই তো ভালো ভালো, চলো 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 তাড়াতাড়ি চলো।
পরেরটাই যাচ্ছি, আমি পরেরটাই যাচ্ছি।
প্ল্যাটফর্ম সাইড থেকে আসছে, প্ল্যাটফর্ম সাইড থেকে আসছে, তুমি তৈরি থেকো। হ্যাঁ ভালো ভালো, এবার তোমাকে অন্য দিক থেকে ক্রস করতে হবে।
খুব ভালো, ও পারছে পারছে পারছে, তাড়াতাড়ি চলো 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 চলো।
দারুণ, চলো গাইস, চলো চলো চলো।
আবারও পার্পল অনেকটা এগিয়ে গেছে।
এখানটা খুবই কঠিন। ঠিক আছে হাইপার, খুব ভালো খুব ভালো, এই তো খুব ভালো। ইয়েস আমরা ঢুকে গেছি।
আরে তুমি পেরেছো।
এই তিনটে টিমই একই জায়গায় রয়েছে। এটা সব থেকে কঠিন। Good luck.
ঠিক আছে, দুজনকে বাটনের উপরে দাঁড়াতে হবে। আমি প্ল্যাটফর্মে যাচ্ছি।
সহজ মনে হচ্ছে দেখে, তাই না?
ও মাই গড, জম্বি!
কিন্তু এবার তোমাদের সামনে আসবে মবের অসংখ্য আর্মি, যার কোনো শেষ নেই।
ও ভাই এসব কি হচ্ছে?
চারিদিকে এনিমি ছড়িয়ে আছে।
ফাইট করো, ফাইট করো ওদের সাথে, ফাইট করো।
হ্যাঁ, ফাইট করছি করছি করছি।
আমি এনিমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমিও দেখতে পেয়েছি।
ঠিক আছে, পার্পল কি এটা পারবে?
এগো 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 এগো।
হ্যাঁ পেরেছি পেরেছি পেরেছি, আমি পেরেছি।
তোমাদের গোটা টিমকে এখানে আসতে হবে।
পারবো পারবো, আমরা পারবো।
তোমরা পারবে।
চলো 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 চলো, তোমরা পারবে, চলো চলো চলো।
প্রথম ফিনিশার। এবার অরেঞ্জ নাকি ইয়েলো, কে এগিয়ে যাবে?
ঠিক আছে এসে গেছি এসে গেছি এসে গেছি আমরা।
প্ল্যাটফর্মে যাও, প্ল্যাটফর্মে যাও।
আর এখানে স্কেলিটন রয়েছে।
দেখো ওগুলো যেন তোমাকে টাচ না করে। লাফাও, হ্যাঁ আবার লাফাও। আরে কি করলে?
না, আমি ডেড।
না,
আমাদের আবার শুরু করতে হবে।
ও মাই গড,
ও না,
আমরা কিন্তু খুবই কাছে আছি।
আমি এনিমিদের দেখে নিচ্ছি, তোমরা দাঁড়াও।
হ্যাঁ চলো,
যেতে দিও না, তুমি জাম্প করতে পারবে এবার।
হ্যাঁ চলো ঠিক আছে, তোমরা ওই প্ল্যাটফর্মগুলোতেই দাঁড়িয়ে থাকবে, ওখান থেকে একটুও নড়বে না, ওখানেই দাঁড়িয়ে থাকো।
ইয়েলো তোমরা এসেই গেছো।
হ্যাঁ লাফাও, এই তো এই তো, এসো এসো সবাই তাড়াতাড়ি চলে এসো, আমরা এবার জিতে যাব।
যাও যাও যাও, তাড়াতাড়ি বাটনে চলো।
চলো চলো, তোমরা পারবে।
চলো চলো, আমরা পেরেছি।
প্ল্যাটফর্মে এসো।
King of meat.
Orange team, তোমরা এলিমিনেট হয়ে গেলে।
আমরা একটু চুরি করে নিচ্ছি,
টাকা নিয়ে নাও।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তোমরা যত খুশি টাকা নিতেই পারো, কিন্তু বাইরে 5 জন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। এগুলো সব আসল টাকা, তাই তোমাদের আবার ফেরত দিতেই হবে। আর এর সাথেই একটা ফাইনাল চ্যালেঞ্জ দাঁড়িয়ে আছে তোমাদের টিম আর তোমাদের ফ্যানেদের জন্য 2.5 লাখ ডলারের মাঝখানে। আর এই ফাইনাল রাউন্ডটা খুবই সহজ। যে টিমের 4 জন প্রথম ওই হিলের টপে পৌঁছতে পারবে তারা জিতে যাবে।
ও
এখানে যার দুর্বলতা যত কম সেই এগিয়ে যাবে।
আমাদের কোনো দুর্বলতা নেই।
মিলিয়ন মিলিয়ন মানুষ তোমাদের দেখছে, তোমাদের ফ্যানেদের টাকা বাজিতে রাখা আছে। গোটা টিমকে নিয়ে এগিয়ে যেতে হবে। আমি তোমাদের নার্ভাস করতে চাইছি না।
আমি নার্ভাস হব না।
দাঁড়াও, কি বলতে চাইছো তুমি?
শুরু করো।
হ্যাঁ চলো,
চলো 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 চলো,
গাইজ এইটা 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 আমরা জানি কি করতে হবে।
এই হলুদটা যেন না লাগে। হ্যাঁ হ্যাঁ আমি ডজ করছি, ডজ করছি।
খেয়াল রেখো, লঞ্চ প্যাডটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আগুন থেকে সাবধান। আমি লঞ্চগুলো ইউজ করছি এগিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, চলো চলো চলো।
দেখে গেল, ওটা আমাদের সামনে লঞ্চ হতে পারে, তবে অসুবিধা নেই। বোমস কিন্তু সাইড থেকে লঞ্চ হচ্ছে, দেখে।
ও ঠিক আছে ভাই, তোমার টিম অনেকটাই পিছিয়ে আছে।
বড় বল। ও ও মাই গড, আরে সত্যি এরকম বলো না।
হ্যাঁ, তুমি অনেকটাই পিছিয়ে, তোমার টিম তোমার ফ্লোরের কাছাকাছিই নেই।
ও ও মাই গড, আমি গেলাম।
ও, আর কিছু করার নেই,
ও মাই গড,
আমি বুঝতে পারছি না, আমি সব হারিয়ে ফেলেছি।
আমি মেরেছি ওটাকে, মেরেছি।
হ্যাঁ, আমরা ভালো খেলছি, এগোতে থাকো। না, আমি লঞ্চ করতে পারিনি।
এগুলো কিন্তু জোরে ঘুরছে। ও মাই গড, এটা একটা অনেক বড় বোম, তোমাকে এটা ম্যাপের বাইরে ফেলে দেবে।
ও হ্যামারটা আমার হিট করলো ভাই।
ভাই বুঝতে পারছি না কোথায় আছি।
আমাদের থেকে এগিয়ে গিয়ে থাকলে দাঁড়াও, পারলে ট্রাম্পোলিনের কাছে যাও। আলি, এখানে ট্রাম্পোলিন।
হ্যাঁ হ্যাঁ, এগোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
প্রচুর বাধা রয়েছে, অনেক টাকা বাজিতে আছে। এখন এরা
অসুবিধে নেই, এগিয়ে
হ্যাঁ,
একটু তো নার্ভাস হয়েই
চলো।
ওদিকটায় যাও।
আছে। এখানে কেউই চায় না তার টিম হেরে যাক, কারণ সবকিছু বাজিতে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো। কি করছো?
আরে আমার মনে হয় আমায় অন্যদিকে যেতে হতো। ভাই পুরো ঘুরে গেছি, বুঝতে পারছি না কোথায় আছি।
হ্যাঁ, এখানে একটা ট্রাম্পোলিন আছে, পেছনে পেছনে।
একটা দূরত্বে পৌঁছে গেলে ট্রাম্পোলিনস আনলক হয়ে যাবে, আর পড়ে গেলে আবার তোমরা উঠে পড়তে পারবে।
আমি কি এদিকটা যাব?
ও, আমি কি ভুল দিকে যাচ্ছি?
দাঁড়াও, একটা জিনিস কি হিট করলাম, ভুল দিকে যাচ্ছি নাকি?
এসো এসো এসো,
হ্যাঁ, আমি তোমাদের সামনেই আছি।
হ্যাঁ, ওটার উপরে ওঠো, আমি প্রেস করে দিচ্ছি।
ঠিক আছে। ও না, খুলে দিয়েছি।
হ্যাঁ চলো, পারবে।
হ্যাঁ হ্যাঁ, পেরেছি পেরেছি, আমি পেরেছি। এটা খুলে গেছে, এটা খুলে গেছে।
তোমরা দুজনে একই স্পটে আছো, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
আমার মনে হয় একটা চেক পয়েন্ট পেয়েছি, পেয়েছি। আমার কাছে একটা ট্র্যাম্পোলিন আছে, ট্র্যাম্পোলিন।
ঠিক আছে ঠিক আছে,
তোমাদেরকে আমি সাহায্য করবো, দাঁড়াও। এটা হ্যাঁ মনে হচ্ছে করতে হবে, দাঁড়াও
ডেভন্টে লাফ মেরেছে।
আমি এগিয়ে যাচ্ছি, দেখছি কোথাও ট্রাম্পোলিন আছে।
আমি পেয়ে যাব, আমি পেয়ে যাব।
দাঁড়াও, মনে হচ্ছে আমি হারিয়ে গেছি।
আমি আর একটা ট্র্যাম্পোলিন পেয়েছি, আর একটা ট্র্যাম্পোলিন। গাইস আমি একদম ওপরে আছি, আর আমি শর্টকাট গুলো অ্যাক্টিভেট করে দিলাম, আমি ওপরে আছি।
হ্যাঁ, আমি আসছি আসছি আমি আসছি, চলে এসেছি, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পার্পল টিমের কেউ একজন ফিনিশ লাইনে পৌঁছে গেছে।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চিন্তা করো না, চিন্তা করো না।
আমি পেরেছি, আমি শেষে আছি।
হ্যাঁ এই তো,
হ্যাঁ ভাই, এখানে ট্রাম্পোলিন আছে, তোমাদের পেছনে, তোমাদের পেছনে।
হ্যাঁ, পিছন দিকে, পিছনে পিছনে পিছনে।
যাও যাও যাও, দাঁড়াও।
লানা লানা লানা, এদিকে।
ঠিক আছে, আমি এসে গেছি, আমি এসে গেছি।
ঠিক আছে, আমি প্রায় এসেই গেছি। আমি তো কিছুই বুঝতে পারছি না। চলো ভাই।
ও মাই গড,
ঠিক আছে, এবার এইদিকে, এবার এইদিকে এগিয়ে যাও, যাও যাও, ঝুঁক এইদিকে।
চলো, পারবে তোমরা।
চলো চলো,
হ্যাঁ এখানে। আরে কোথায়?
এদিকে এদিকে।
আমরা এখানে, এই তো এই তো এই তো, আমরা এখানে আছি।
আরে
এসো এসো এসো।
Oh my God,
চলো
purple team জিতে গেছে। চিন্তা করো না ইয়েলো টিম, তোমাদের সাবস্ক্রাইবাররা খালি হাতে বাড়ি যাবে না। তোমাদের প্রত্যেককে $10,000 করে দিচ্ছি তোমাদের সাবস্ক্রাইবারকে দেওয়ার জন্য, যাকে তোমরা চাইবে।
চলো।
কিং অফ বিট খেলতে চাইলে এই কিউআর কোডটা স্ক্যান করো অথবা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো। আশা করি ভালো লেগেছে।
মানে মার্কেট এখানে থেকে ব্রেকআউট করবে, এইখান থেকে ব্রেকআউট ব্রেকআউট হয়নি? হ্যাঁ, তাহলে ব্রেকআউট করে এখান থেকে কি করবে? এখান থেকে মার্কেট বায়ার ইনভাইট করবে, আরো বায়ার আসবে মার্কেটটাকে। মার্কেটটা ভিতরে ঢুকতে পারে, এখান থেকে মানে আবার আমরা এই পর্যন্ত চলে এত বড় বড় হোল্ডিং এর পরে মার্কেট কেমন হবে? অবশ্যই কি করবে? ভিতরে প্রবেশ করবে। বড় বড় ক্যান্ডেল দেখেছেন না?
হ্যাঁ, বাইরে
আমার বাড়াই থাকলে কি হয় দেখেন, আরো মার্কেটের পেস বাড়ায় দিতে এই পর্যন্ত
কি পাইনি বোঝা যায়,
মানে এখানে আসে চিন্তা করবে, এই বাইটাকে চিন্তা করবে, চিন্তা করার পরে এই রেজিস্ট্যান্স ব্রেক করে চলে যাবে, বোঝাতে পারছি?
ভালো। হ্যাঁ,
সবগুলো এটাই সীমিত, সীমিত ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আর এত বড় নিচের পুলব্যাকের পরে
বিশাল বড়, বিশাল বড়।
তাহলে প্রথমে এটা বুঝতে পারছি, এখানে কিন্তু টার্গেটটা বুঝতে পারি, একদম বুঝতে পারছি, বোঝাতে পারছি। তাহলে পরবর্তীতে আমরা কি করবো? আমরা চেষ্টা করব এইখান থেকে এদিক করব, অবশ্যই এদিক করব। এটা যদি মার্কেট ক্লোজ, এদিক করে যদি ওই যাবে, ভিতরে যদি করবে এইটা এটা কি মার্কেট দেখবো অনেক বড়, এরকম যদি মার্কেট এই পজিশন এই পজিশন তৈরি করে আবার বা দেখবো এইখান থেকে এত বড় অর্ডার রয়েছে, এখান থেকে পরে চেষ্টা করবো, কিংবা পরবর্তীতে দেখে নেবো, পরবর্তীতে দেখবো পরবর্তীতে কোনো একটা বক্স ধরে এই বক্সের জন্য একটা মার্কেট দেবে, তাহলে মার্কেট আমরা দেখবো
ফার্স্ট।
আমি কোনো অবস্থাতে এই দিকে যাবো দেখবো নীল কালার, নীল কালার। এখান থেকে যদি আপনি মার্কেট যায়, আমরা চেষ্টা করি স্টপ লস নিয়ে এই সুন্দর এই টার্গেট এটা আমার দেখে মনে করেন উল্টা করা আস্তে আস্তে যাচ্ছে, 50, 50, 50, ভিতরে যাচ্ছে, উল্টা উল্টা গেল মাল চলে আস্তে আস্তে চলে যাবে, ভিতরে যাচ্ছে। বিশ্বাস করেন
এটা হবে, সম্ভাবনা আছে।
এই স্টপ লস আমরা তিনটে স্টপ লস দেখেছি, আমরা এই স্টপ লস করবো, এই তিনটা স্টপ লস আছে আপনি টাইম সেদিকে আপনি এখন তো আমাদের 1:1 1:1 এরকম এরকম বোঝার ভয় লাগে।
এই ছবিটা আপনি তো এটা দেখে মনে করবেন ভাই কি তো আমরা চেষ্টা করবো কি করবো, আমরা এসে একটা ক্যামেরা আমরা কি করবো ভাই, সবসময় মাথায় রাখবেন, যখন শুট করবো এই ক্যামেরাটা আপনারা এই পিছনের দিকে একটু করে রাখবেন, আপনি এই ক্যামেরায় ধরবেন, কথা বলেন না, এখান থেকে পরে আবার কত ভাই খাওয়া টাকা এখন চিন্তা করবেন কেন?